হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ ও ভালো আছো। আমি তোমাদের জন্য একটা মারাত্মক ভয়ের গল্প নিয়ে হাজির হয়েছি। এই কাহিনী Obhishopto Raat-এর একশো এক নম্বর এপিসোড। এই কাহিনীটি আমাকে সুদূর বহরমপুর শহর থেকে মলয় গুহ ইনস্টাগ্রামে পাঠিয়েছেন। প্রথমেই আমি মলয়বাবুকে ধন্যবাদ জানাই এত ভয়ের একটি লোমহর্ষক কাহিনী আমাদের চ্যানেলের সাথে শেয়ার করার জন্য। কাহিনীটি এক সেকেন্ডও স্কিপ না করে শোনার অনুরোধ রইল। ঘটনাটা দু হাজার ষোলো সালের জানুয়ারি মাসের। মলয়বাবুরা যেখানে থাকেন সেখানে শতাব্দী প্রাচীন একটি মেলা ওই সময় অনুষ্ঠিত হয়। মলয়বাবু, ওনার স্ত্রী এবং একমাত্র ছেলে প্রতিভা ওই মেলাতে কোনো এক রবিবার বেড়াতে গিয়েছিলেন। মলয়বাবুর বিষয়ে তোমাদের একটা তথ্য দিয়ে রাখি। মলয়বাবু স্থানীয় একটি উচ্চ বিদ্যালয়ে অঙ্কের শিক্ষক। উনি যেহেতু বাচ্চাদের বাড়িতেও পড়াতেন, সেই সুবাদে উনি বহু মানুষের কাছেই পরিচিত এক ব্যক্তি ছিলেন। কিছুক্ষণ মেলাতে ঘোরার পর এক বয়স্ক ব্যক্তি মলয়বাবুকে দেখে এগিয়ে আসেন। একগাল হেসে বলেন, আপনি আমাকে চিনবেন না, আমি পাশেই থাকি। আমি আমার নাতির জন্য একজন অঙ্কের শিক্ষক খুঁজছিলাম। আপনি ছাড়া এই তল্লাটে অঙ্কের আর শিক্ষক কোথায়? এই নিন আমার কার্ড, একদিন বাড়িতে আসুন, দিনক্ষণ নির্ধারিত করে শুরু করে দিন আর কি। মলয়বাবু কার্ডটি নিয়ে পকেটে ভরে বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই যাব একদিন। ওই ভদ্রলোক thank you বলে জনতার স্রোতে কোথায় মিশে যান। মলয়বাবুরা মেলা ঘুরে বাড়ি ফিরে যান। এরপর প্রায় এক মাস কেটে গিয়েছে। হঠাৎ একদিন মলয়বাবু শার্টের পকেটে ওই কার্ডটা দেখে ওনার স্ত্রীকে বলেন, দেখেছ, একেবারে ভুলে গিয়েছি। ওই ভদ্রলোক কি মনে করছে বলতো? ওনার স্ত্রী ওনাকে পরের দিনই ওই অ্যাড্রেসে গিয়ে ওই ভদ্রলোকের সাথে দেখা করতে বলেন।
পরের দিনটা ছিল শনিবার। মলয়বাবু সন্ধ্যের দিকে ওই কার্ডের অ্যাড্রেস খুঁজে পৌঁছে যান। বাড়িটা ওই পাড়ার অন্যান্য বাড়িঘরগুলির চাইতে অনেকটাই আলাদা ধাঁচের। বনেদি বংশের একটা ছাপ রয়েছে ওই বাড়িটায়। ঢোকার মুখে দুটো মস্ত শ্বেত পাথরের থাম, যার ওপরে নিচু ছাদ, সেটা পার করে সিঁড়ি। সিঁড়িটা বেশ খাড়া ও প্রশস্ত। গ্রাউন্ড ফ্লোরে বেশ কিছু ঘর এবং সেগুলো তালাবন্ধ। ওই পরিবার যে বেশ বড় লোক তা পরিষ্কার বোঝাই যাচ্ছিল। মলয় ঘরের প্রধান দরজা খোলা পেয়ে নক করেও কোনো সাড়া শব্দ না পেয়ে সোজা সিঁড়ির সামনে গিয়ে দাঁড়ান। মাথা উঁচু করে সিঁড়ির মাথার দিকে তাকিয়ে জিজ্ঞেস করেন, কেউ আছেন? শুনছেন? দ্বিতীয়বার একই প্রশ্ন জিজ্ঞাসা করার পর এক মাঝবয়সী ব্যক্তি স্যান্ডো গেঞ্জি আর কালো রঙের শর্টস পরে সিঁড়ির মাথায় দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে বলেন,
ওপর উঠে আসুন, সাবধান, কিন্তু খুবই খারাপ।
সিঁড়িটা ওনার কণ্ঠস্বরটা এমন ছিল যেন প্রচণ্ড সর্দি হয়েছে ওনার, স্বরটা বেশ ফ্যাঁস ফেসে। মলয়বাবু ওপরের উঠে আসেন। সিঁড়িটা যেখানে শেষ হয়েছে সেখান থেকেই দুই দিকে সারিবদ্ধভাবে বেশ কয়েকটি ঘর। সব ঘরগুলি কিন্তু তালাবন্ধ। মলয়বাবুর বিষয়টি বেশ অবাক লাগে। যাই হোক, সেই মাঝবয়সী ভদ্রলোক মলয়বাবুকে সিঁড়ি ঘেঁষা একটা কক্ষের ভেতরে যেতে বলেন। মলয়বাবু বোকার মতো সেই কক্ষে প্রবেশ করেন। কক্ষটা ঘুটঘুটে অন্ধকার। ওই ফেব্রুয়ারি মাসের হালকা ঠান্ডাতেও মলয়বাবু ঘামতে আরম্ভ করেন। অন্ধকারে অল্প চোখ ধাতস্থ হবার পর মলয়বাবু ওই ব্যক্তিকে বলেন আলো জ্বালাতে। উনি মলয়বাবুকে বলেন যে ইলেকট্রিক লাইন খারাপ হওয়ার কারণে একটাও আলো জ্বলছে না। ওই কক্ষে তীব্র একটা ভ্যাপসা গন্ধ ভেসে বেড়াচ্ছে, যেন সেই কক্ষ বেশ কয়েক বছর খোলাই হয়নি। মলয়বাবুর দম বন্ধ হয়ে আসছিল। তারপর মলয়বাবু ওনাকে ফ্যানটা চালাতে বলেন। ফ্যানটা কিন্তু দিব্যি চলতে আরম্ভ করে দেয়।
সেই মাঝবয়সী ব্যক্তিটি কিন্তু ফ্যানের সুইচ অন করেননি, তবে সেটা কিভাবে হঠাৎ চলতে আরম্ভ করল? জিজ্ঞাসা করাতে উনি বলেন, ইলেকট্রিক লাইনগুলো তো খারাপ, কখন কোনটা হঠাৎ কাজ করতে আরম্ভ করে কে বলতে পারে। মলয়বাবু প্রসঙ্গে ফেরেন। উনি বলেন যে এক বয়স্ক ব্যক্তি মেলাতে ওনাকে কার্ডটা দিয়ে বলেছিলেন দেখা করতে, আর তাই তিনি এসেছেন। সেই ভদ্রলোক বলে ওঠেন,
হ্যাঁ, সবই জানি।
আমি
মলয়বাবু ভাবেন যে ব্যাপারটা খুবই স্বাভাবিক, কারণ উনি তো ওই পরিবারেরই একজন সদস্য। মলয়বাবু জিজ্ঞাসা করেন যে ওই বয়স্ক ভদ্রলোক যিনি কার্ড দিয়েছিলেন ওনাকে, তিনি কে, আর স্টুডেন্টটাই বা কে? ওই মাঝবয়সী ভদ্রলোক একটা চাপা হাসি হেসে মলয়বাবুকে বলেন,
ওই আমার বাবা, স্টুডেন্টটি হলো ছেলে,
ভদ্রলোক এবং আমারই
মলয়বাবু জিজ্ঞাসা করেন যে ওনারা সব কোথায়, কাউকেই তো দেখা যাচ্ছে না। ওই ভদ্রলোক বলেন,
বাবা মা প্রায় আগে, আর মেয়ে ও গিয়েছেন।
মারা গেছেন কুড়ি দিন আর ওনার স্ত্রী চলে
মলয়বাবুর ওনার বাবার মৃত্যুটা সঙ্গত মনে হলেও স্ত্রী ও মেয়ে চলে গিয়েছে এটা বুঝতে ওনার একটু অসুবিধেই হয়। উনি পাল্টা ভদ্রলোককে জিজ্ঞাসা করেন, চলে গিয়েছেন মানে? বুঝলাম না তো। ওই ভদ্রলোক ওনার প্রশ্নগুলোকে খুব বেশি গুরুত্ব না দিয়ে বলেন,
আহা, ওসব কথা, জল খাবেন?
ছাড়ুন না কথা,
মলয়বাবুর খুব অস্বস্তি হতে আরম্ভ করে। উনি বুঝতে পারছিলেন যে যা যা ঘটছে তা মোটেই স্বাভাবিক নয়। উনি ভয় বলে ওঠেন, হ্যাঁ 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 খাবো খাবো খাবো। ওই ভদ্রলোক মলয়বাবুকে বলে,
আরে ঘাবড়াচ্ছি, বসুন বসুন, আনছি।
কেন মশাই? আমি জল
এই বলে হঠাৎ চোখের সামনে থেকে উনি ভ্যানিশ হয়ে যান। মলয়বাবু সোফা থেকে উঠে দরজার দিকে পা বাড়াতে গিয়েই দেখেন যে সামনে ওই ভদ্রলোক জলের গ্লাস হাতে দাঁড়ানো। ওনাকে বেরোতে বা ঢুকতে মলয়বাবু কিন্তু দেখেননি। মলয়বাবু দরজার সামনেই সোফাতে বসা ছিলেন। ওই ভদ্রলোক মলয়বাবুকে বলেন,
আরে উঠ, বসুন বসুন।
কেন?
মলয়বাবু বাধ্য ছেলের মতো আবার সোফাতে বসে পড়েন। ওই ভদ্রলোক খাটে গিয়ে বসেন। ঘরটা অন্ধকার হলেও মলয়বাবুর চোখ ওই অন্ধকারে ধাতস্থ হয়ে গিয়েছিল।
সেই ভদ্রলোক খাটের ওপর মলয়বাবুর দিকে পিঠ দিয়ে বসেন। অদ্ভুত ব্যাপার তো, ওইভাবে বসার মানে কি? মলয়বাবু জল খেতে গিয়েও খেলেন না, কারণ ওই জল থেকে কেমন যেন একটা শ্যাওলা বাসি পচা গন্ধ ভেসে আসাতে ওনার সারা শরীরটা কেমন যেন গুলিয়ে ওঠে। হঠাৎ ওই ভদ্রলোক মলয়বাবুর দিকে তিনশো ষাট ডিগ্রি ঘাড় ঘুরিয়ে বলেন,
আপনার গলাতে যে তাবিজটা আছে ওটা খুলে ফেলুন, কেমন?
মলয়বাবু গলা বন্ধ করা একটা ফুল স্লিভ শার্ট পরে গিয়েছিলেন, তবে সেই তাবিজটা ওই ভদ্রলোক দেখলেন কি করে? মলয়বাবু শরীরের শেষ শক্তিটা দিয়ে সোফা থেকে উঠে বিদ্যুতের গতিতে দরজাটা দুই তিনবারের চেষ্টায় খুলে সিঁড়ি দিয়ে যেই নিচের দিকে নামতে যাচ্ছেন, উনি দেখেন যে ওই ভদ্রলোক বেসমেন্টের সিঁড়ির মুখে দাঁড়ানো। চোখ দুটো এমনভাবে ঠেলে বেরিয়ে আসছে যেন ওনার পরে থাকা চশমাটা চোখের দুটো বলের গুঁতোতে মাটিতে গিয়ে পড়বে। মুখ দিয়ে লালা রস গড়িয়ে পড়ছে। উনি সিঁড়ি দিয়ে মলয়বাবুর দিকে উঠে আসছেন। মলয়বাবু ওনার ক্ষমতা অনুযায়ী চিৎকার করে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। ঠান্ডা জলের ঝাপটায় জ্ঞান ফিরে পেয়ে উনি তাকিয়ে দেখেন ওনার চারিদিকে জনা পাঁচ সাতেক লোক দাঁড়ানো। জিজ্ঞাসা করাতে মলয়বাবু নিজের পরিচয় দেন, কেন ওখানে এসেছিলেন এবং ওনার সাথে কি কি ঘটেছিল সবই খুলে বলেন ওনাদের। সবাই মলয়বাবুকে বলেন পেছনে তাকিয়ে দেখতে। মলয়বাবু পেছনে তাকিয়েই অবাক। সিঁড়ি ধুলোতে ভরা, চারিদিকে নোংরা আর মাকড়সার জাল। যে ঘরটিতে উনি বসেছিলেন তার দরজাতেও একটা বড় তালা ঝুলছে। ওনাদের মধ্যে এক বয়স্ক ব্যক্তি ওই অভিশপ্ত বাড়ির ঘটনাটা মলয়বাবুকে খুলে বলেন। ঘটনাটা এই রকম। ওই বাড়িতে এক বিপত্নিক বয়স্ক ভদ্রলোক ওনার একমাত্র ছেলে, ছেলের বউ আর তাদের একমাত্র ছোট মেয়ের সাথে বাস করতেন। অবস্থাপন্ন পরিবার ছিল সেটি, কোনো কিছুরই অভাব ছিল না তাদের। কিন্তু ওনার ছেলে ছিলেন একজন সাইকো। উনি দ্রুত সম্পত্তি লাভের উদ্দেশ্যে ওনার বাবাকে খাবারে বিষ মিশিয়ে হত্যা করেন। সেটা ওনার স্ত্রী ও মেয়ে জেনে ফেলায় ওদেরও খুন করা হয়।
পরে মলয়বাবু যে রুমে বসেছিলেন সেই রুমের সিলিং ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন। তাই লাইটগুলো খারাপ হলেও ওই ফ্যানটা কিন্তু এখনো চালু আছে। সিঁড়িতে যে চোখে ঢেলা বেরোনো, দুই দিক দিয়ে লালারস গড়িয়ে পড়া যাকে তিনি দেখেছিলেন সেটা ওই মাঝবয়সী ভদ্রলোক। ফাঁসি দেবার পর ওনার ওই রকমই চেহারা হয়েছিল। সবাই ধরাধরি করে মলয়বাবুকে ওনার বাড়ি পৌঁছে দেন। তারপর থেকেই মলয়বাবুর ধুম জ্বর। আজও যখন উনি ওই ঘটনা মনে করেন বা ওনার মনে পড়ে, ওনার অন্তরাত্মা কেঁপে কেঁপে ওঠে। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে একটা লাইক করবে, আর যতটা সম্ভব শেয়ার করা যায় সেটা প্লিজ করবে। এবং চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবে, এটাই অনুরোধ। গুড নাইট, শুভরাত্রি, তোমাদের রাত শুভ হোক।